অনেকে বলে হুজুর বিমান হামলায় মারা গিয়েছে বিমান জলে পুরে সাই হয়ে গিয়েছে তার কবর কোথায় তার আত্মাটা যেখানে আছে ওই জায়গায় প্রশ্ন আছে অনেকে বলে হুজুর সাগরের মধ্যে মারা তার অস্তিত্ব নাই কিন্তু তার রুহুটা আছে না নাই প্রতিটা রুহু সংরক্ষণ করে কে প্রত্যেকটা আত্মা আল্লাহ কাছে সংরক্ষিত থাকে প্রতিটা রুহু প্রতিটা মানুষ মারাকুল মতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে সে মালাকুল মাউত একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পড়ে সুগন্ধি মেখে মুমূর্ষু ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়া তুহান নফসুল মুখমা হে প্রশান্ত আত্মা উখরোজি ইলা মাফসরাতুল্লাহ হিউয়ারে বানে আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মমিনের আত্তা কা স্মুথলি বের হয়ে কাফন মিন আকফানিল জান্নাহ হানুত মিন হানুতিল জান্না জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেচিয়ে তিনি রুহুটাকে নিয়ে আইলিনে চলে যায় সরাসরি দেখে মালাকুল মাউত আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী তাদের সামনে সে মালাকুল মাউত ত্রাস সৃষ্টি করে আগে ধমক হাইওয়েতে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে পঞ্চাশ জন ডাকাত ঢুকে পাঁচজন এই পাঁচজনের বয়স সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুরাল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচজন রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে রাখে মালাকুল মাওতে সে কাফের নাস্তিক মুশ্রিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পড়ে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে ধমক দিয়ে বলে ওহ পাপাত্তা আইয়া তো হান নফসুল হাবিজা ওখরোজিলা কাদাবিল্লাহ এ পাপাত্তা আল্লাহ রাক্রোধ আর গছ ওদিকে বের হয়ে আয় মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে যান কাফনের ভেতরে ঢুকে কাফের দে আত্তাও কিরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফের দ্বারা তা চায় না ডানে দৌড় বায়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় আহা দৌড়াদৌড়ি করে মালাকুল মাও তাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেশ না করে জবাই না করে তার চামড়া উল্টা দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর সে কম সে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশ্রিকার গাদ্দার রুহ করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মুমিনদা রুহু যেমনি কবজ হয় ওইভাবে রুহু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নাসিব করে দিও শাহিদি মৃত্যু নাসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা খোবায় বে আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সমিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সমিল করে নিও পড়লামে আমিন আর জোরে পড়া আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতে হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসে না নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মুমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেস্তা চলে আসে আহ শেষ সব শেষ এসেই পরীক্ষা শুরু মার রব তোর রবের নাম কি চিল্লাই বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আমার রব দমে দমে তো নু তারি অনুভব পড়েন আল্লাহ আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামাতে ডুবে আছি সবাই পাখপাখালির গানে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব প্রথম প্রশ্ন তোমার রব কে আমরা বলবো আমাদের রব আল্লাহ দ্বিতীয় প্রশ্ন ওমা দিন তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্বনবীর চেহারা দেখে বলা হবে রজুল এই লোকটারে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিকই না চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি হিওয়ালা দু জাহানের তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি হিওয়ালা ঠিক না তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে ওয়ামা আইলমুক তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছ নকল হয় না এখন মনে এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইত পাঞ্জাবের ভিতরে নকল পকেটের নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরে নকল এমনকি মেয়েরাও নকল করে পরীক্ষার হলে আসলে নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরণায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আছে না নাই পেরেস্তরা বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বন আমি কেমনে আপনাকে তখন বলতে হবে আমি কোরান থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও করি নাই চিল্লা এখন কিরা আপনাকে বলতে হবে যেন শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতা হবে আখের গুছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লায় বনন ঠিক চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেশতারা বলবে আহালান ওয়া সাহালন ও মার হাদানবি খোসমদে কংগ্রেচুলেশন খোসমদে কংগ্রেচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেরেছ ফৈয়ু সাহ লাহু কবরু হু সাব আপনার কবরটারের সত্তর হাত লম্বা করে দেয়া হবে

বাসর যেমনি যখন নিবারক কানে কি নিয়ে মধুর গোমদায় তুমিও গোমাও কেউ তোমার ঘুম ভাঙবে না কেমতের জন্য ইসরাফিলের শৃঙ্গায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পড়া আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি করেন আমিন ও আমাল কাফির ওয়াহলু শিমাল আর ইসলাম বিরোধী যারা পাদের সম্মিয়ার বমলাকান আসওয়াদান আজরাকান কৃষ্ণ বর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার ভূতের মতো তখন গায়ের রং কালো চোখের রং নীল ফেরেশতা দুইটা আসবে এসে ত্রাট সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি আমার রব বুক কাফের কা নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রব আমি জানি না আমি তো আজীবন শুধু চেয়ার করেছি মদ খেয়েছি আমি দর্শনে সেঞ্চুরি করেছি দুনিয়ার বকে আমি টেন্ডার বাজি করেছি চাঁদাবাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়র বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডার বাজ আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাজ রব টব কি আমি তো জানি না লাত্রি লাত্রি আমারে জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে ওবামাদি নুক্তর ধর্মের নাম কি বলবেলা আদরি আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি শুধু মোজ মাছ দিতে ছিলাম আমি আনন্দ ফূর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলামরে আমি বাস দিয়েছি চিল্লা বলেন ঠেক কিরা ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গপাঙ্গ ছিল গুন্ডা বদমাশ ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন কি আমি জানি না আমি কিছু মনে করতে পারছি না তিন নাম্বার প্রশ্ন করা হবে আচ্ছা আরিফ হাজার রজুল দেখো তো এই লোকটারে চিনু কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে এই লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম এরশতার বলবে তাই এই ছিল তোর ডিউটি দাঁড়া এখনি আমাদের খেলা শুরু এখনি শুরু মাতর মাতরিকামিন হাদিদ লোহার একটা হাতুড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটানো হবে পিটিয়ে ওর গোশত আর থেতলে ফেলা হবে ওয়ায়োকালুলিল আরদি ইলতাইমি কবরের দুই পাশের রে বলা হবে এবারে দুই দিক থেকে তোরা চাপ দে চাপ দেয়া হবে ঢাকা দা কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে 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 দেড় দুই দিকে লেগে এমন জোরে দুইটা চাপ দিবে ফতাহ আলিফা আদলা তার ডান পাশের পা জরের বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাট্টি ডানে চলে যাবে বিশ্বনই বললেন এই হাতুরি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেয়ার শাস্তি চলতেই থাকবে হাততাল কেয়া আমাকে আমত পর্যন্ত আল্লাহ এই কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও আমরা এই আজাদ পেতে চাই না আমরা যেন ঠিক ভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর করে দিলাম বা ঘুম দিতে পারে আল্লাহ তুমি তাও ফিকে দাও এজন্য আল্লাহ বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়েছে কোনা এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জোরে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবর স্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা একা বড় অন্ধকার ওই কবরের বড়ই জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই ওই কবরের সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়েগুলোরে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই